ইঁদুরের উৎপাত প্রত্যেক ঘরে ঘরে, যত বড়ই ঘর হোক না, যেমনভাবেই জিনিসপত্র রাখা হোক না, এই ইঁদুরেরা ঠিক সন্ধান পেয়ে যায় তাদের খাবারের। তাদের খাবার মানে আমাদের ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তাই যতই গোছগাছ করে রাখা হোক না কেন, ঠিক সন্ধান খুঁজে, খাবারের সন্ধান খুঁজে চলে যায় এবং আমাদের গুরুত্বপূর্ণ জিনিসের ধ্বংস করে। তাই যদি বিষ দিয়ে মারা যায় ইঁদুরকে, তাহলে তো হয়রানের ক্লান্তি শেষ নেই। কোথায় যে মরবে, কতটা যে পচে গন্ধ ছাড়বে, আপনারা নিশ্চয় আমার থেকে ভালো জানেন। তাই বিষ দেওয়াও চলবে না। বিভিন্ন রকমের বিষ কিন্তু বাড়িতে আনাও খুব রিস্ক। তার জন্য আজকে ঘরোয়া কিছু উপায় আপনাদের দেখাবো, যেটাতে আপনারা আশা করি ফলাফল পেতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা ছোট ছোট গুলি কেন বানিয়েছি আর কিভাবে বানিয়েছি। আজকে তিনটা উপায় দেখাবো যেগুলো ইঁদুর আসার অনেকটাই সম্ভাবনা নষ্ট করে দেবে। প্রথমে আমি এক চামচ একটা বাটিতে আটা নিয়েছি। আপনার বাড়িতে যদি আটার পরিবর্তে ময়দা থাকে, আপনি ময়দা নিতে পারেন। নিয়েছি তামাক, যেটাকে গুড়াকু বলা হয়। এই তামাক ইঁদুরের শত্রু। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব। একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তখন অল্প করে জল দিয়ে দেব। আর ভালোভাবে মাখার পর এটি তৈরি হয়েছে, দেখুন। এরপর এর থেকে কেটে কেটে ছোট্ট ছোট্ট গুল্লি বানিয়ে নেব। এটা আপনারা কিভাবে দেবেন দেখুন, যে সমস্ত জায়গায় ইঁদুরের উৎপাত খুব বেশি, সেই সমস্ত জায়গায় একটি করে গুলি ছড়িয়ে দেন। এই ইঁদুরের বিষাক্ত গুলিটি ইঁদুর খেয়ে সে মরবে না, অথচ ঘর থেকে পালিয়ে যেতে পারে। এটা কিভাবে দেবেন? আপনি ছোট্ট কাপড়ের টুকরোতে দিয়ে দিতে পারেন, আলমারিতে, তারপর খাটের তলায়, ফ্রিজের পেছনে, ছোট্ট ছোট্ট অন্ধকার জায়গাগুলোতে, বইয়ের তাকে, বইয়ের আলমারিতে এই গুলিগুলি রেখে দেন। এই গুলির তে যে তামাক মেশানো আছে, এরই গন্ধে ইঁদুর সেই জায়গায় প্রবেশ করবে না।
একটা কিংবা দুটো করে গুলি এইভাবে রেখে দিন। বন্ধুরা, এই গুলিটা ইঁদুর সহ্য করতে পারবে না। তাই যেখানে যেখানে ইঁদুরের আসার সম্ভাবনা এবং আসা যাওয়া জানেন, সেই জায়গায় গুলিটি প্রস্তুত করে রেখে দেন। আরও একটা ঘরোয়া টোটকা আপনাদের দেখিয়ে দিই। সামান্য একটা শ্যাম্পুর সাহায্যেও আপনি স্প্রে করতে পারেন ইঁদুর আসার জায়গায়। এক চামচ আটা কিংবা ময়দা, এক চামচ বেসন আর হাতে রয়েছে একটা ঝাল লঙ্কা গুঁড়োর প্যাকেট। এখন আপনারা ভাবছেন এই ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে কী করব। ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ বানাবো। এখন আমি নিয়ে নিচ্ছি কর্পূর। এই কর্পূর আপনারা সেই দোকানে পাবেন যেখানে আমরা দশকর্মা বলি, পুজোর সামগ্রী পাওয়া যায়, সেই সব দোকানে কিংবা মুদি দোকানে পেয়ে যেতে পারেন। দুটো ভাগের একটা ভাগ হলেই কিন্তু যথেষ্ট, এক টুকরোতেই অনেক কাজে দেবে। বন্ধুরা, এর সাথে কর্পূর দিয়ে দেন, দিয়ে দেন একটা পুরো শ্যাম্পু পাতার শ্যাম্পু। যে সমস্ত জায়গায় ইঁদুর আসার সম্ভাবনা আসে সেই জায়গায় এই মিশ্রণ দিয়ে রাখুন। এই মিশ্রণটা খুবই কাজের। এটা হয়তো ইঁদুরে খেতে আসবে, কিন্তু তাদের মুখের ভেতর পুরো জ্বালা করবে। এরপর একটু জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নেন। এই দেখুন, জল দিয়েছি আর এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেক ঘরে ইঁদুরের নির্যাতন কিন্তু কম নয়। ঠিক এইরকম মিশ্রণটা হবে, কিংবা এর থেকে যদি পাতলা হয় আপনাদের খুশি। পাতলা হলে এটা কোনো জায়গায় ফেলে রাখা যাবে না, গড়িয়ে চলে যাবে। একটু মোটা মোটা করাই ভালো। একটু পুরু করলে যে জায়গায় ফেলে রাখবেন সে জায়গায় বেশ স্থির হয়ে থাকবে। ইঁদুর তাড়াবার জন্য এই মিশ্রণটা কিন্তু খুবই কার্যকরী বলতে পারেন। এরপর আমি আবার ছোট ছোট কাগজের টুকরো করেছি আর এরকমভাবে হাফ চামচ করে কিংবা এক চামচ করে মিশ্রণ রেখে দিচ্ছি। যে যে জায়গায় রাত্রেবেলায় ইঁদুর আসা যাওয়া করে সেই সব জায়গায় এই মিশ্রণ দিয়ে রাখবো। ইঁদুর আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে, কিংবা এটা খেতে গিয়ে ইঁদুরের মুখে জ্বালা বোধ হবে এবং পালিয়ে যাবে। এটা খুবই ইঁদুর মারার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ মিশ্রণ। বন্ধুরা, ছোটোখাটো একটা উপায় আপনাদের শেয়ার করে রাখি। ফিটকিরি আপনারা জানেন এটা জীবাণুনাশক, এটা খুবই কাজের একটা জিনিস, যেটার দাম খুব কম, সব জায়গায় পাওয়াও যায়, যে কোনো জীবাণুকে নষ্ট করতে পারে। তো ফিটকিরি ভালোভাবে গুঁড়ো করে আপনি ইঁদুর যেখানে আসে সেই জায়গায় ছড়িয়ে রাখতে পারেন। কিন্তু কিভাবে ছড়িয়ে রাখবেন চলুন আপনাদের বলে দিই। ফিটকিরির একটা চাপ টুকরো নিয়ে নেন, তারপর ভালোভাবে শক্ত জিনিসের সাহায্যে এটাকে মিহি করে গুঁড়ো করে নেন। এই দেখুন, ফিটকিরি কিন্তু অল্প দামের হলেও সহজলভ্য হলেও এটা ঘরোয়াভাবে এনে রাখা খুব ভালো, এটা খুবই কাজে দেয়। এরপর বাটিতে একটু জল নিন, জল নিয়ে বেশ কিছুটা একটু বেশি পরিমাণে ফিটকিরি মিশিয়ে নিন। আর ফিটকিরি মিশিয়ে ভালো করে গুলে নিন। গুলে স্প্রে বোতলে নিয়ে যে যে জায়গায় ইঁদুরের উৎপাত, ইঁদুরের পায়খানা পড়ে আছে দেখবেন সেই জায়গা থেকে খুব বিশ্রী গন্ধ উঠে, এই জায়গায় এই স্প্রেটা করে দিন। জীবাণুও নষ্ট হবে আর ইঁদুরের আসার সম্ভাবনা অনেকটাই কমতে থাকবে। এই ফিটকিরিও ইঁদুর মারার একটি দারুণ ঘরোয়া টোটকা। তো বন্ধুরা, কোনটা ভালো উপায় আপনারাই মাঝে মধ্যে অ্যাপ্লাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।